হ্যালো বন্ধুরা, রাধে রাধে, welcome back to my channel Devi Chandika পেজের সঙ্গে যুক্ত থাকা সকল বন্ধুদের জানাই দীপাবলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেখো দীপাবলি বিহিত আমাদের ভগবতী মায়ের পুজো। আজকে কিন্তু মাকে আমি দক্ষিণা কালিকা রূপে পুজো করেছি। আমি প্রত্যেক বৎসর এই তিথিতে মাকে কালিকা রূপে পুজো করি। আমি আমার মাকেই সব মানি, আমি তো সমস্ত ভিডিওতে বলি আমার মাই আমার কাছে সব কিছু। তো এখানে মায়ের ঘরটা সাজিয়ে নিয়েছি। আজকে বন্ধুরা ফুল কম ছিল, তো যতটুকু সবাই ভক্তরা যারা যারা এসেছে, ভাই বোনরা যারা এসেছে, সকলেই মায়ের জন্য ফুল এনেছে, তার জন্য ফুল দেখো এখনো কত সুন্দর রয়েছে, তাজা তাজা। আর এখানে দেখো মায়ের সাজন গুজন আমি নিবেদন করেছি। আর এখানে দেখো মাকে একটা বেনারসি পরিয়েছি, যে বেনারসিটা অনেকটাই সফট, অনেকটাই ভালো। এই বেনারসিটা আমার একটা দিদিভাই দিয়েছে। তো দিদিভাইকে দিদিভাইয়ের জন্য মায়ের চরণে অনেক অনেক প্রার্থনা রইল, দেবী কালীর কৃপাতে দিদিভাইয়ের কাল সমস্ত বিনাশ হোক। দেখো হাতে পদ্ম দিয়েছি, এই পদ্মটা আমার একটা দাদাভাই দিয়েছে। মায়ের চরণে প্রার্থনা রইল দাদাভাইয়ের মঙ্গল হওয়ার জন্য, দাদাভাইয়ের ইচ্ছা অভীষ্ট পূর্ণ হোক দেবী কালীর কৃপাতে। তো আর দেখো মাকে যে সাজিয়েছি, মায়ের রূপটা তোমাদের দর্শন করাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আজকে কিন্তু ভগবতী কালিকা রূপে রয়েছে। আমি সব পূজাতেই মাকেই পুজো করি ভিন্ন ভিন্ন রূপ মাধ্যমে, ভগবান তো একজন, ওনার রূপ হাজারটা। তো কেমন লাগছে মাকে শাড়িটাতে এটা অবশ্যই জানাবে। আর দিদিভাইকে তো অবশ্যই বলবো, তুমি যদি লং ভিডিও দেখো অবশ্যই দেখবে, তোমার দেওয়া শাড়ি তুমি বলেছিলে কালী পূজায় পরানোর জন্য, তার জন্য তোমার শাড়ি পরানো হয়েছে। ভগবতীকে ভীষণ সুন্দর লাগছে। অনেক অনেক প্রার্থনা রইল তোমার জন্য ভগবতীর চরণে, ভগবতীর কৃপাতে তোমার ইচ্ছা অভীষ্টপূর্ণ বিঘ্ন বিনাশিত হোক। দেখো এটা ছিল আজকের পুজো। আর এখানে ভোলানাথ, ভোলানাথকে আমি এখনো চেঞ্জ মানে ভোলানাথকে আমি কিন্তু আগের ধুতিটাই পরিয়েছি আবার, কেননা আমার যে বস বাৎসরিক পুজোতে যে ধুতিটা পরানো হয়েছিল সেই ধুতিটা এই শাড়িটার লাগে অনেকটাই কালারে ম্যাচ হয়, তার জন্য আমি এই ধুতিটাই পরিয়েছি। দেখো ভোলানাথকে কি সুন্দর লাগছে। আজকে অমাবস্যা বিহিত পুজোর ভিডিও বন্ধুরা এটা। আমি যদিও ভিডিওটা পোস্ট করতে হয়তো বা এক দুই দিন লেট হতে পারে, বাট আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই ভিডিওটা করলাম। এখানে দেখো আমাদের গুরুদেব, তারপর জগন্নাথ, তারপর আমাদের শ্রীমতী, আমাদের মিষ্টি সোনা সকলে রয়েছে। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে ভোগ নৈবেদ্য দর্শন করো, দেখো মায়ের ভোগ দর্শন করো, ভোগেতে দূর ভোগ দূর হয়। আর বন্ধুরা আমি কিন্তু ভোগে তুলসীপত্র দিয়ে ভোগ নিবেদন করি, তারপর আবার এরকমভাবে নিবেদন করি। দেখো আমি কিন্তু তুলসীপত্র ছাড়া ভোগ দিই না, আজকে আমি বিল্লপত্র দিয়েছি। আমার ভগবতী মা সব কিছুতেই সন্তুষ্ট। মাকে পেতে হলে ভালোবাসার প্রয়োজন, কোনো কিছু উপাচারের প্রয়োজন বলে আমি মনে করি না। মা, আমি ঘরের মাকে যেভাবে ভালোবাসি, আমি আমার ভগবতী মাকেও সেভাবে ভালোবাসি। তো আজকে দেখো আমি এখানে যে দশখণ্ডের ভোগ, দশমহাবিদ্যার ভোগ দিয়ে দিয়েছি, এখানে পঞ্চখণ্ডের ভোগ, পাঁচজন দেবতা। আর এখানে নাগেশ্বরের নামে দুগ্ধকলা, আর এখানে হচ্ছে আমার নবগ্রহের ভোগ, এখানে মায়ের পান, এখানে চৌষট্টি দেবী চৌষট্টি ডাকিনী যোগিনীর ভোগ দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমরা সবসময় কালী পূজাতে এই ভোগটা স্পেশাল দিই, মায়ের নামে এই ভোগটা নিবেদন করা হয়। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভোগের ভিডিও আমি নর্মালি একটা করবো, কেননা ফুল টুল দেওয়া আছে বলে দেখা যাচ্ছে না। দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এটা ছিল আজকের পুজো। তো আজকের মতো আমি এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলের মঙ্গল হোক এই প্রার্থনা রইল ভগবতীর চরণে। ভগবতীর কৃপাতে ভগবতীর সকল সন্তানের অভীষ্ট পূর্ণ হোক। ভালো থাকো, সুস্থ থাকো, তো নিজে ভালো থাকো, সব কিছু ভালো রাখো, ভগবতীর প্রার্থনা করো, ভগবতীর কৃপাতে সমস্ত বিঘ্ন বিনাশিত হবে। জয় মা।